হিমালয়ের বিশালতা, মুস্তাংয়ের পথে রোমাঞ্চ আর আমাদের কিছু চিরস্মরণীয় মুহূর্ত। nepal সিরিজের তৃতীয় পর্বে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম। আউটফিটটি জিরো ডিগ্রি টেম্পারেচারের ঠান্ডা সহ্য করার মতো না হলেও কোনোভাবে এই যাত্রায় মুস্তাংয়ের ঠান্ডা সহ্য করে নিলেই হয়। হোটেল থেকে চেক আউট করে ব্রেকফাস্ট করে নিলাম। আমরা একটু লেট করেই রওনা হই। হোটেলের স্টাফরা অনেক আন্তরিকতা ও ইমোশনাল হয়ে আমাদের বিদায় দেয়। pokhara আই হোটেলের মেমোরিগুলো আমরা কখনোই ভুলব না। আমি আপনাদেরকে সাজেস্ট করব, pokhara আসলে এই হোটেলে বসে চায়ের সাথে সানসেট অথবা সানরাইজ দেখবেন। শুরু হয়ে গেল আমাদের যাত্রা। যাত্রাপথে mustang যাওয়ার প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাবো। এই যাত্রাপথে তাপমাত্রার সাথে সাথে পাহাড়ের ধরন পরিবর্তন আপনারা খেয়াল করবেন। মুস্তাংয়ের এই রুটটি আসলে ভয়ঙ্কর সুন্দর পাহাড়ি রাস্তা, যা কিনা দুই পর্বতমালার মাঝখান দিয়ে এগিয়ে গিয়েছে আপার মুস্তাংয়ের দিকে। বলে রাখি, মুস্তাংকে দুভাগে ভাগ করা হয়েছে, আপার এবং লোয়ার mustang। আমাদের এবারের গন্তব্য লোয়ার মুস্তাংয়ের শেষ প্রান্তে অবস্থিত কাকবেনি ভ্যালি এবং মুক্তিনাথ মন্দির। pokhara থেকে এর দূরত্ব একশো সত্তর কিলোমিটার। যাত্রাপথে কয়েকটি ভিলেজ আমাদের দৃষ্টি আকর্ষণ করে। কালোপানি, মারফা ভিলেজ, জমসন, কাকবেনি এর মধ্যে উল্লেখযোগ্য। এক পাহাড় থেকে নেমে অন্য পাহাড়ে ওঠার মাঝে আমরা কিছুটা ব্রেক নিয়ে নিচ্ছি। এতক্ষণ আপনারা দেখেছেন সবুজে ঘেরা পাহাড়, এখন দেখবেন অপেক্ষাকৃত বড় ও ভিন্ন রঙের উঁচু উঁচু পাহাড়। এই পাহাড়গুলোকে সংযুক্ত করেছে অসংখ্য ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটির পাশে একটি মন্দির রয়েছে, তাই এখানে এত মানুষ। আমরা ছবি তোলার সুবিধা করতে না পেরে গাড়িতে ফিরে যাই। যতই সামনে যাচ্ছি, নেপালকে নতুন এক সৌন্দর্যে আমরা আবিষ্কার করছি। ট্রাভেল এজেন্সি বলেছিল এই রোডটি নেপালের লাদাখ এবং সুইজারল্যান্ডের ফিল দিবে। এই রোডে ফরেনারদের চলতে একটি পারমিশন লাগে। এটা মূলত একাপ পারমিশন, যার ফুল ফর্ম হচ্ছে অন্নপূর্ণা কনজারভেশন এরিয়া পারমিট। যেহেতু এই রোড ধরে আমরা হিমালয়ের অন্নপূর্ণা রেঞ্জ অতিক্রম করে নেপালের উত্তর প্রান্তের দিকে চলে যাচ্ছি, তাই এই পারমিশনটি কয়েকটি চেকপোস্টে দেখাতে হয়েছে। পাসপোর্টের কপি ও বারোশো রুপির বিনিময়ে ট্রাভেল এজেন্সি এই পারমিশনটি এনে দেয়। যতই আমরা মুস্তাংয়ের দিকে এগোচ্ছি, ততই তাপমাত্রা কম হতে শুরু করেছে আর প্রকৃতির রূপ বদলে যাচ্ছে। এ এক অন্যরকম সৌন্দর্য, যা সৃষ্টিকর্তার সৃষ্টির দারুণ উদাহরণ।
এই রাস্তার পাশ দিয়ে বয়ে যাওয়া নদীটি বরফগোলা পানি প্রবাহ করছে। এপ্রিল মাসে এই নদীতে পানির স্রোত কম, কিন্তু আগস্ট সেপ্টেম্বর মাসে এই নদীতে প্রচুর স্রোত থাকে। শুরু হয়ে গেল পাথরের পাহাড়। এই পাহাড়গুলো দেখতে অ্যাশ কালার এবং পাহাড়ের থেকে ভেঙে পড়া পাথরের অংশবিশেষ দেখে বুঝতে পারছি এই রাস্তাগুলো কতটা ভয়ানক। আমরা বাইরের তাপমাত্রা বোঝার জন্য গাড়ি থামিয়ে বাইরের ছবি তুলে নিচ্ছিলাম। তারপর কালাপানি নামক স্থানে এসে আমরা লাঞ্চ করার জন্য গাড়ি থামাই। জায়গাটি খুব সুন্দর ছিল। দুই পাহাড়ের মাঝখান দিয়ে দূরের পাহাড়গুলো দেখতে মনে হচ্ছে হাতে আঁকা কোনো ছবি।
ঘরোয়া এক রেস্টুরেন্টে নেপালি লোকাল থালি দিয়ে আমরা আমাদের লাঞ্চ করলাম। লাঞ্চ শেষে যাত্রা শুরু করার পর লক্ষ্য করলাম অনেক পাহাড় থেকেই ছোট ছোট ঝর্ণা বেরোয় আসছে। আমরা রূপসী ওয়াটারফলের সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে এর সৌন্দর্য উপভোগ করলাম। এটি এই রোডের একটি উল্লেখযোগ্য ঝর্ণা। অনেকে এখানে দাঁড়িয়ে ফটোশুট করে নিচ্ছিল। তখন আমরা বুঝতে পারছিলাম বাইরের তাপমাত্রা আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াস। যতই পথ ধরে এগোচ্ছি, রাস্তার পাশের সৌন্দর্য ক্রমশ লাদাখের মতো হওয়া শুরু করেছে। পাহাড় ও মেঘের মিলবন্ধন খুঁজে পাচ্ছিলাম। প্রত্যেকটি পাহাড়ের চূড়ায় ঘন মেঘের আচ্ছাদন ছিল। আমরা এখন জমসম হাইওয়েতে। এটি হচ্ছে একাপ পারমিশনের প্রথম চেকপোস্ট। এই চেকপোস্ট পার হতেই মনে হচ্ছিল আমরা অন্য এক দুনিয়ায় চলে এসেছি। আশেপাশে যেদিকে তাকাচ্ছি শুধু বরফে ঢাকা পাহাড়। তখন বুঝতে পারলাম আমরা হিমালয়ের অন্নপূর্ণা রেঞ্জ অতিক্রম করছি। সবাই যেমনটা বলছিল, নেপালের সুইজারল্যান্ড খ্যাত জমসম এরিয়াটি এতটাই সুন্দর যে যে কারো মন জুড়িয়ে যাবে, এবং আমরা তার সাক্ষী হয়ে রইলাম। রাস্তার এই অপরূপ সৌন্দর্য দেখে আমাদের মুখ থেকে বারংবার সুবহান আল্লাহ শব্দটি অটোমেটিক উচ্চারিত হচ্ছিল। আমরা একটি সুন্দর জায়গা দেখে গাড়ি থেকে নেমে ঠান্ডা উপভোগ করতে চাচ্ছিলাম, কিন্তু এই এরিয়াতে ঝিরিঝিরি বৃষ্টির কারণে ঠান্ডাটা মারাত্মক আকার ধারণ করছিল। তাই আমরা আবার গাড়িতে উঠে যাই। এই বৃষ্টি কিন্তু নর্মাল কোনো বৃষ্টি নয়। পাহাড়ের চূড়ায় মেঘের শীতল ঘনীভবন এই বৃষ্টির প্রধান কারণ। পানির ফোঁটাগুলো অসম্ভব ঠান্ডা, তাই যদি এই রাস্তায় কখনো আসেন তাহলে অবশ্যই ভারী কাপড় এবং ছাতা সঙ্গে রাখবেন। জমসম শহরটি অনেক অর্গানাইজড। বোঝা যাচ্ছে nepal সরকার জমসম তথা লোয়ার মুস্তাংয়ের প্রত্যেকটি গ্রামকেই আলাদাভাবে ট্যুরিস্টদের জন্য রেডি করেছে।
রাস্তাগুলো পর্যাপ্ত প্রশস্ত ও রোড মার্কিং সংযুক্ত। এই রাস্তায় চলাকালীন বোঝাই যাচ্ছে না আমরা নেপালের pokhara থেকে এত দূরে এসেছি। আমরা রাস্তার কন্ডিশন নিয়ে চিন্তিত ছিলাম, কিন্তু এখানে এসে আমাদের চিন্তা বদলে গেল। এই এরিয়ার প্রশংসা করে শেষ করা যাবে না। লাদাখের মতো বিস্তর খালি জায়গা, সুইজারল্যান্ডের মতো মেঘ জমানো পাথরের পাহাড়, এখানকার গাছপালা আমাকে দার্জিলিংয়ের কথা মনে করিয়ে দিচ্ছে। আর চারপাশে সাদা মাউন্টেনগুলো দেখে মনে হচ্ছে আমরা যেন কোনো এক অদ্ভুত ভূস্বর্গে বেড়াতে এসেছি। আমরা এখানে এসে বুঝতে পারছি mustang না আসলে নেপালের আসল সৌন্দর্য মিস করে ফেলতাম। এই এরিয়ার মানুষজন ট্যুরিস্ট নির্ভর। এছাড়া এরিয়াটি আপেল চাষের জন্য বিখ্যাত। নেপালের বেশিরভাগ আপেল এখান থেকে এক্সপোর্ট করা হয়। আমরা চলে এসেছি মারফা ভিলেজ। এই ভিলেজটি দেখতে এত সুন্দর, আমরা ডিসিশন নিয়েছি ফেরার পথে আমরা এটিকে এক্সপ্লোর করব। মারফা ভিলেজ পার হয়ে আমরা এখন কাকবিনির পথে। pokhara I hotel থেকে যে মাউন্টেনগুলো আমরা দূর থেকে দেখতে পাচ্ছিলাম সেগুলো এখন আমাদের চোখের সামনে। এতটা সুন্দর বর্ণনা করে বোঝানো সম্ভব নয়। এটি হচ্ছে জমসন এরিয়ার ডোমেস্টিক এয়ারপোর্ট। ঠান্ডায় আমাদের ঠোঁট মুখ শুকিয়ে যাচ্ছিল। এয়ারপোর্টের পাশে একটি আর্মি ক্যাম্প ও আরেকটি চেকপোস্ট। যারা ফ্লাইটে জমসনে আসে তারা এই চেকপোস্টে এন্ট্রি করে। একবার ভেবে দেখেন উপর থেকে এই সাদা মাউন্টেনগুলো দেখলে কেমন লাগবে। যারা আপার মুস্তাংয়ে ট্রেকিং করে তারা বেশিরভাগ বিমান সংযোগে pokhara থেকে ডিরেক্ট জমসনে তিরিশ মিনিটেই চলে আসে। আমরাও প্ল্যান করেছিলাম বিমানে আসার জন্য, কিন্তু যখন টিকিট কাটার জন্য চেষ্টা করলাম দেখলাম পরবর্তী সাত দিনের জন্য সব ফ্লাইট বুকড। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। বাই রোডে না আসলে রাস্তার এই সৌন্দর্য দেখতে পেতাম না। দেখতে দেখতে কাকবিনি চলে আসলাম। আমরা এখানে এক রাত থাকব। থাকার জন্য হোটেলটি আমাদের এজেন্সি বুক করেছিল, তাই খুবই এক্সাইটেড ছিলাম হোটেলটির জন্য।
আমাদের হোটেলটির নাম ইয়াকডোনাল্ডস। এটিই হচ্ছে আমাদের হোটেলের ছোট্ট রুম, যা থেকে কোটি টাকার ভিউ দেখা যায়। আমরা পৌঁছাই বিকেলে। ফ্রেশ হয়ে আমরা বের হই গ্রামটি ঘুরে দেখার জন্য। সন্ধ্যায় গ্রামটি অদ্ভুত সুন্দর লাগছিল। এখানে তাপমাত্রা প্রায় শূন্যের কাছাকাছি। আমরা হোটেলে ব্যাক করে ওদের রেস্তোরাঁ থেকে ডিনার অর্ডার করি। এই হোটেলে সবাই ইউরোপিয়ান এবং আমেরিকান। এরা এসেছে আপার mustang ট্রেকিং করার জন্য। হোটেলটি খুবই অ্যান্টিক জিনিসপত্র দিয়ে সাজানো। আমি চেষ্টা করছিলাম আমাদের রুমের জন্য একটি রুম হিটার ব্যবস্থা করার। হোটেলের স্টাফ খুবই প্রোঅ্যাক্টিভ অ্যান্ড রেসপন্সিভ ছিল। খুব সকালে আমাদের ঘুম ভেঙে যায়। ঘড়ির দিকে তাকিয়ে দেখি ভোর পাঁচটা উনত্রিশ, তাপমাত্রা তিন ডিগ্রি। বিছানায় শুয়ে হিমালয়ের একাংশ এত কাছ থেকে দেখব তা কখনো ভাবিনি। ধন্যবাদ জানাতে চাই ট্রাভেল এজেন্সিকে এত সুন্দর একটি mountain view hotel room arrange করার জন্য। তারপর আমরা বের হয়ে যাই মুক্তিনাথের উদ্দেশ্যে। শেষবারের মতো গ্রামটি ঘুরে দেখছিলাম। গ্রামে ছোট ছোট দোকান, সব দোকানেই নারী কর্মকর্তা। এখানে মানুষ তাদের কাজগুলোকে প্রচুর মনোযোগের সঙ্গে করে। খেয়াল করে দেখলাম এখানে এত এত ট্রাভেলার ঘোরাফেরা করছে, এতে তাদের কাজের কোনো বিঘ্ন ঘটছে না। যেন মনে হচ্ছে তাদের গ্রামে ট্যুরিস্ট থাকবে, এটাই স্বাভাবিক। আমরা এখন আরও উপরে যাচ্ছি। সকালবেলা সূর্যের আলোয় বরফে ঢাকা পাহাড়গুলো চকচক করছে। মুক্তিনাথ যাওয়ার পথে আরও একটি গ্রাম চোখে পড়ল, ঝাড়কোট। ঝাড়কোট ভ্যালিটি এত সুন্দর, এখানে এক রাত থাকতে পারলে খুব ভালো লাগতো।
যাত্রাপথে আমরা একটি সেলফি স্পট পেলাম, এটাকে কাকবেনি সেলফি স্পট বলে। এই পথে যাওয়ার সময় সবাই এখানে থেমে ফটোশ্যুট করে নেয়। আমরাও পাহাড়গুলোকে আমাদের সঙ্গে ফ্রেমও বন্দি করে নেই। সত্যি বলতে এখানে এসে আমি ভুলেই গিয়েছিলাম এটি nepal, কারণ নাগারকোট, সারাংকোট, pokhara য় আমরা যে nepal দেখি, এখানে এসে নেপালের অন্যরূপ দেখতে পেলাম। আবার যাত্রা শুরু করলাম। এখানকার পাহাড়গুলো আর ঝাড়কোট ভ্যালিটি লাদাখের সাথে তুলনা করা যায়। এই পাহাড়গুলোর গঠন ও ধারাবাহিকতা যে কোনো মানুষের মন কেড়ে নেবে। আমরা মুক্তিনাথ পৌঁছে গেছি, কিন্তু মুক্তিনাথ মন্দির এখান থেকে পনেরো মিনিট হাঁটার দূরত্বে। আমরা যদিও মুক্তিনাথ মন্দির যাইনি, কিন্তু সেখানে একটি রিসোর্ট ঘুরে দেখি। রিসোর্টটি নতুন উদ্বোধন হয়েছে, এখনও এর সম্পূর্ণভাবে কার্যক্রম শুরু হয়নি। আমরা এখানে ঘুরে ফিরে এবার ফিরে যাবার পালা। উঁচু থেকে যখন নিচে নামছিলাম তখন পাহাড়গুলোর মাইটি লুক আমাদেরকে আরও বেশি আনন্দিত করছিল। ফেরার পথে আমরা পাহাড়গুলোকে আরেক ঝলক দেখে নেই। তারপর মারফা ভিলেজের একটি আপেল গার্ডেনে আমরা ঘুরে বেড়াই। যেহেতু মারফা ভিলেজ আপেল চাষের জন্য বিখ্যাত, তাই কিছু আপেল কিনে নেই আমাদের সাথে। আপেলগুলোর টেস্ট আসলেই অসাধারণ। আমরা চেষ্টা করেছি এই ভিডিওতে mustang ট্রিপের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো তুলে ধরার। আশা করছি আমাদের ভিডিও ভালো লেগেছে। আপনারা nepal আসলে অবশ্যই মুস্তাংয়ের প্ল্যানিং রাখবেন। nepal ট্রিপের তৃতীয় পর্ব এখানেই শেষ করছি। nepal সিরিজের শেষ পর্ব দেখার আমন্ত্রণ রইল।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।